ছেলের বউ ভাতের পরদিন সকালেই নতুন বৌমা গলার চেনটা খুঁজে পাচ্ছে না। ঘটনা শুনে আমার মেয়ে বলল, চুরি হওয়াই তো স্বাভাবিক। দুদিন ধরে সবাইকে বাবার দেওয়া গহনা যা বড়াই করে বেড়াচ্ছে, আত্মীয় প্রতিবেশীর লোভ জাগবে না? ঠিক হয়েছে, বোঝো এবার। আমিও মেয়ের তালে তাল মিলিয়ে বৌমাকে বললাম, সত্যিই তো সোনাদানার কথা বাড়ি ভর্তি লোকের কাছে এত বলবার কি আছে? বাবার আছে দিয়েছে, তা নিয়ে এত বাড়াবাড়ি কিসের বুঝি না। সে চেন অনেক খোঁজ করেও আর পাওয়া গেল না। সেদিন নতুন বৌমার মন খারাপে আমি তার পাশে দাঁড়াইনি। এরপর আত্মীয় স্বজন চলে যাওয়ার পর নতুন বৌমা একদিন নিজে থেকেই পনিরের তরকারি করতে রান্নাঘরে গেল। কিছুক্ষণ পর মেয়ে এসে বলল, ভাগ্যিস আমি একটু চেখে দেখলাম মা, নইলে তো দুপুরে কেউ খেতেই পেত না আজ। আমি বললাম, নুন কম হয়েছে? জানতাম। এতখানি বয়স হয়ে বিয়ে হয়েছে, সামান্য নুনের আন্দাজ নেই, কি হবে এখন? মৌ বলল, কি আর হবে, আমি একটু দিয়ে ফুটিয়ে নিলাম, না হলে সবার খাওয়া লাটে উঠে যাবে। কি আর করবে বলো, বিয়ে একবার যখন হয়ে গেছে এই নিয়েই চলতে হবে। এখন না পারবে ফেলতে আর না পারবে গিলতে। সেদিনও সামান্য নুনের তফাতে আমি মেয়েটাকে তফাত করে দিয়েছিলাম। নতুন নতুন হতেই পারে বলে কাছে টেনে নিইনি। এসব ছিল ৮ বছর আগের কথা। ৮ বছরে ৮ ইঞ্চিও মেয়েটাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করিনি। এদিকে ছেলের বিয়ের পরপরই মেয়েও বিয়ে হয়ে গেছে। তারপর আজ সকালের জলখাবারে মুড়ি আর ছোলা সিদ্ধ দুগাল সবে মুখে তুলেছি, এমন সময় আমার মেয়ে মৌ ফোন করল। অনিচ্ছা সত্ত্বেও ফোনটা ধরে বললাম, বল। কি খাচ্ছি জিজ্ঞাসা করাতে মুড়ি ছোলা সিদ্ধ উত্তর পেয়ে তিরিক্ষি মেজাজে বলল, কেন, মহারানীর শরীরে কি বাত ধরেছে নাকি? শুকনো ছোলা মুড়ি না দিয়ে একটু রুটি তরকারি করে দেওয়া যায় না? আর তুমিও হয়েছ তেমন, বৌমাকে একটা কথা বলো না আজকাল। কেন গো, একটু শাসনে রাখতে পারো না? আফটার অল তুমি তো শাশুড়ি নাকি? আমি উত্তর না দিয়ে বললাম, আমার তো ১.৫ মাস ধরে এতখানি শরীর খারাপ, তুই একবার দেখতে এলি না তো, কবে আসবি? তুই এলে বৌমাকে কদিন বাপের বাড়ি পাঠিয়ে দেব, বেচারি খেটে খেটে ক্লান্ত হয়ে গেছে। ওই কদিন তুই বরং আমার একটু দেখাশোনা করবি। যতই হোক পেটের মেয়ে আর পরের মেয়ে, যত্ন আত্মিত্ব একটা পার্থক্য থাকে নাকি?
শুনে মেয়ে বলল, যত বয়স হচ্ছে তোমার ভীমরতি হচ্ছে মা। টুকুনের ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে annual exam. English medium syllabus সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে? যত ছোটই হোক না কেন, এখনকার কম্পিটিশনের যুগে একদিনও ফাঁক দেওয়ার উপায় নেই। আর আমি নাকি তোমার কাছে গিয়ে এক সপ্তাহ থাকবো, হুম। আর বৌদিরই বা এত বাপের বাড়ি যাওয়ার কি জন্য? এবার একটু দায়িত্ব নিতে শিখুক। আমি বললাম, এই বুড়ো বয়সে এসে দায়িত্ব জ্ঞানের পাঠ তোর থেকে শিখতে চাইছি না রে, সাবধানে থাকিস। রাখি এখন। চাটা বৌমা দিয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে না হলে। ফোনটা কেটে দিয়ে চায়ে চুমুক দিলাম। চিনি ছাড়া হালকা লিকার, সামান্য আদা দিয়ে করেছে, ঠিক যেমন ডাক্তার বলে দিয়েছে। রুটিন এক ফোঁটা এদিক ওদিক নেই। চা খেতে খেতে ভাবছিলাম, মেয়েটার মনে কি এতটুকু রাগ বিদ্বেষ জমে না? অপারেশন হয়ে এই 1.5 মাস বিছানায় শয্যাশায়ী। শাশুড়ির খাওয়া, পড়া, স্নান, ওষুধ, কাপড় কেচে দেওয়া কি না করছে মেয়েটা। অথচ এতদিন নিজের মেয়ের কথায় নেচে উঠে কত খোয়ার না করেছি ওকে। দাদার বিয়ে হওয়ার পর থেকেই মৌ বৌদির ওপর কেমন যেন চোখ জ্বলা হয়ে গেল। আসলে ও ছিল বাড়ির একমাত্র মেয়ে। বৌমা আসার পর থেকেই ভাবতে শুরু করলো, এ বাড়িতে ওর জায়গাটা হয়তো বৌমার হয়ে যাবে। ওর ঘর, ওর জিনিসপত্র, মা আর দাদার ওপর ওর অধিকার হয়তো এবার বৌদির দখলে চলে যাবে। একটা মেয়ে হয়ে সদ্য আসা আর একটা মেয়ের শত্রু হয়ে উঠতে বেশি সময় নেয়নি। হিংসায় জ্বলতে জ্বলতে কখন যে আমার মাথাটাও খারাপ করে দিয়েছিল টের পাইনি। বৌমাকে রান্না করতে দিতাম, অথচ কখনো প্রশংসা করিনি। ঘরের সব কাজ করাতাম, কিন্তু কখনো ওর শরীরের খবর নেওয়ার দরকার মনে করিনি। ওর কি খেতে ভালো লাগে কখনো জানতে চাইনি। মন খারাপ করছে কি না কখনো বুঝতে চাইনি। বরং কখনো কখনো ওর শুকনো মুখ দেখে বা ছলছলে চোখ দেখে কেমন একটা অদ্ভুত তৃপ্তি হতো। অথচ ভগবান এমন দিন আমাকে দেখালো যে ওর থেকে দিনরাত সেবা নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। 1.5 মাস আগে উঠোনে পা পিছলে পড়ে গিয়ে যখন পায়ের হাড় ভাঙলো আর প্লেট বসলো, তখন যাবতীয় দৌড়ঝাঁপ এই ছেলে বউই করেছে। তারপর এতদিন ধরে বিছানায় পড়ে থাকা একটা মানুষের দিনরাত ফাই ফরমাস খাটা মুখের কথা নয়। অথচ পুরনো কথা ভুলে একটা দিনও আমাকে মনে কষ্ট দেয়নি সে। মা, একটু কষ্ট করে উঠে বসুন, চুলটা একটু তেল দিয়ে দিই, তারপর মাথা ধুইয়ে দেব, ঠিক আছে? ভাবনায় ছেদ পড়ল। ওর হাতটা ধরে বললাম, মনের গভীর থেকে এমন করে মা ডাকিস কেমন করে রে? মা শব্দের ওজন তো বড্ড ভারী। আমি তো মা হওয়ার মতো কোনো ব্যবহারই তোর সঙ্গে কোনোদিন করিনি।
তুই কেমন করে মেয়েরও বেশি হয়ে এত করছিস আমার জন্য, কেন করছিস? বৌমা হেসে বলল, করার ইচ্ছা থেকে করছি মা, কর্তব্য করব এই মেন্টালিটি নিয়ে বিয়ে করে এসেছি বলে করছি। জানো তো, আমরা মেয়েরা যখন নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসি, খারাপ মন নিয়ে আসি না। কেউই কি নিজের সম্পর্কে খারাপ কথা শুনতে ভালোবাসে বলো? আমরাও সেজন্য আপ্রাণ চেষ্টা করি সবাইকে মানিয়ে নিতে, সব কিছু মেনে চলতে, বিনিময়ে শুধু একটু প্রশংসা আর ভালো ব্যবহার পাওয়ার আশায়। আমরা সংসার গড়তে আসি, ভাঙার জন্য তো নয়। তাই যত যাই হোক আমরা খুব সহজে মুখ ফিরিয়ে নিই না। যদি কখনো নিয়ে থাকি সেদিন জানবে সহ্যের সব সীমা অতিক্রম করে গেছে। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, সত্যি রে, বয়স হলে মানুষ বড় হয় না, মানুষ অভিজ্ঞতায় বড় হয়। আমি দেখে আর শুনে নিজের মনটাকে পচিয়ে ফেলেছি। অবশেষে ঠেকে বাস্তবতা শিখতে পারলাম। তাই বোধহয় আমাকে এমন বিছানায় ফেলে রেখে চরম শিক্ষাটা ভগবান দিল। মানুষ বিপদে না পড়লে তো বাস্তব বোঝে না। বৌমা মাথা ধুয়ে দিয়ে চুল মুছিয়ে যত্ন করে আঁচড়াতে আঁচড়াতে বলল, এক জায়গায় একাধিক বাসন থাকলে ঠোকাঠুকির আওয়াজ হবেই মা। তোমার মেয়ে যদি আজ সবসময় তোমার কাছে থাকতো, তোমার সঙ্গেও তার সঙ্গেও তোমার মনোমালিন্য হতো। তেমনি আমার সঙ্গেও মতবিরোধ, রাগ, অভিমান, কথা কাটাকাটি হবে। কিন্তু এইসব অসময়গুলোতে সব ভুলে গিয়ে আবার আমি তোমাকে রাত জেগে সেবা করব। আমি মনে করে ঠিক ওষুধ দেব। নিয়মিত খোঁজখবর নিলেও বাইরে থেকে আর কারো 24 ঘন্টা তোমাকে দেখে রাখা সম্ভব নয়। তাই মাথা গরম হলে আমার কাছেই তা প্রকাশ করে মাথা ঠান্ডা করো। অন্যের কথায় শুধু শুধু কান গরম করে সম্পর্কটা তেতো করে ফেলো না। সত্যি একটু বিবেচনা বোধ আর ভেবেচিন্তে কথা বলার অভ্যাস থাকলে কত সম্পর্কের নামগুলো আজ বদলে যেতে পারত, বদল হতে পারত সংসারের সমীকরণ। জীব সংযত করতে পারলে প্রত্যেক শাশুড়ি আর বৌমা প্রতিদ্বন্দ্বী না হয়ে সহযোগী হতে পারত। শাশুড়ি বৌমার একে অপরের প্রতি এই নির্ভরশীলতা অপরিবর্তনশীল। যুগে যুগে একে অপরের মুখাপেক্ষী আবার সহায় হয়েই থাকত। তাহলে একটু ধৈর্য, ভালোবাসা, ইতিবাচক মনোভাব আর আপন করে নেওয়ার অভ্যাসটা যদি বাড়িয়ে নিয়ে ভালো একটা বাসা তৈরি করা যায়, ক্ষতি কি? চেষ্টা করা যায় না? কলমে পার্বতী মোদক, কন্ঠে লাবনী সাহা।